হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো তোমাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি রেসিপি। আশা করছি তোমরা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। অনেক তো খেলে কুরকুরে আর লেস চিপসের ডিম ভাজি। আজকে আমি বানাবো সেই আগেকার দিনের পটেটো চিপসের ডিম ভাজি। আর এই পটেটো চিপসের ডিম ভাজিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো চলো দেরি না করে শুরু করা যাক। ডিম ভাজিটা আমি আজকে বানাবো আমার ছোট মাটির চুলার মধ্যে। তো এই দেখো আমি এখানে সব রেডি করে নিয়েছি, যা যা লাগবে, পাতা, তারপর খড়ি, কড়াই, চুলা, যা যা দরকার সবই আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম আর নিয়েছি পটেটো চিপস। এখন আমি চিপসটাকে প্রথমে গুঁড়ো করে নেব। তো এই দেখো আমি এখানে হাতের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। এরপর দুটো ডিম আমি ভেঙে নেব। তো এই দেখো আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। এরপর এগুলো একসাথে গুলে নিচ্ছি। তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। এরপর আমার ডিমগুলো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিপসের গুঁড়োটা। পুরো গুঁড়োটা ঢেলে দেওয়ার পর এগুলো আমি খুব ভালো মতো একসাথে মিশিয়ে নেব। তো এই দেখো এখানে আমি এগুলো খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটার মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো লবণ, দিয়ে নেব লঙ্কার গুঁড়ো আর দিয়ে নেব জিরের গুঁড়ো। তারপর খুব ভালো করে এগুলো সব একসাথে মিশিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ, মরিচ কুচি ইউজ করতে পারো, আমি সেটা ইউজ করিনি। এরপর আমি কড়াই তেল গরম হতে দিয়েছি। তো তেল গরম হওয়ার পর এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি ডিমটা। তখন আমি এটা খুব ভালো মতো উল্টে পাল্টে ভেজে নেব। তো এই দেখো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।